কুমিল্লায় মুরাদনগরের দুইটা যুবক ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, সমর্থন করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ব্যাঙ্গ করেছে। কুমিল্লা মুরাদনগর হতে যেই দুটি ছেলে স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে, কমেন্ট করেছে, গোটা দুনিয়ার জমিনের উলামা ইকরামের দোয়া এবং জিহাদের ঘোষণা যে ডাক দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এই জিহাদকে কবুল আর মঞ্জুর করে নিয়েছে। এই দুইটা যুবককে স্ট্যাটাস দিয়েছে যে এদেরকে আটক করে জেলে পাঠানো হয়েছে। সম্মানিত দিনী ভাইরা, পুলিশ প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই এবং আমাদের এই দেশের রত্নকে আমরা খুব স্নেহ করি এবং তাদেরকে সম্মান দেই। আমরা জানি অবশ্যই তিনিও আল্লাহর দাসত্ব করে, গোলামি করে, এবং উনি যে পার্লামেন্টে আছেন, যারা যেই মানে ক্ষমতায় আছেন এবং আইন দিয়ে যে কাজ করতেছেন, প্রশাসন ভাইরা, পুলিশ, আর্মি, র্যাব, কোবরা, সবাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এবং আল্লাহর গোলাম। আমি তাদেরকে সাধুবাদ জানাই। পৃথিবীর মধ্যে মুসলমান কান্ট্রিতে যত মুসলিম ভাই এবং বোনেরা আছেন, আজকে আপনাদের সামনে যে আলোচনা তুলে ধরেছি, গোটা পৃথিবীর জমিনের মানুষ, ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আমার, আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোনোদিন দেখি নাই, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস এবং আল্লাহ তাআলার কোরআনে কারিম আল্লাহ রব্বুল আলামিন তাকে উপহার দিয়েছেন, এখান থেকে শিক্ষা গ্রহণ করিয়া গোটা পৃথিবীর জমিনের ওলামায়ে কেরাম আজকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে নাই, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাণ দিয়ে ভালোবেসে আজকে যারা ফ্রান্স থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছবি নিয়ে ব্যাঙ্গ করা হয়েছে, দেখে নেই কোনোদিন ছবি, কিন্তু ব্যঙ্গ চিত্র আর্ট করা হয়েছে, সেইটা নিয়ে গোটা দুনিয়ার জমিনের মুসলিমদের কলিজায় আঘাত এনেছে। সম্মানিত দিনী মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। ওহে ঈমানদাররা, যদি তোমরা ঈমানদার হও তাহলে কি করো? জান এবং মাল দিয়ে জিহাদ করো। আজ গোটা দেশব্যাপীতেই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জান এবং মাল দ্বারা জিহাদ করো যদি তোমরা আযাব থেকে পরিত্রাণ পাইতে চাও। সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আমার, আজকে সাধারণ অসাধারণ সুশিক্ষিত মানুষরা আজ এই আয়াতের উপর আমল করে যাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই না, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করেছে সেই ফ্রান্সের এই নাস্তিক আজকে দুনিয়ার মধ্যে যত ওলামা ইকরাম রয়েছে, যত ইমানদার নর এবং নারী রয়েছে, সবাই একেবারে মাঠে নেমেছে। তাদেরকে দেশ থেকে উৎখাত করা হোক এবং তাকে আইনের আওতায় নিয়ে এসে একদম দুনিয়া থেকে শেষ করা হোক এবং ফ্রান্সের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা জানে প্রাণে ভালোবেসে রসুলের উম্মতে মুহাম্মাদি হয়ে আমরা জিহাদ ঘোষণা করেছি, আল্লাহ রব্বুল আলামিন মঞ্জুর করেছেন। সুতরাং আজ বাংলাদেশে ফ্রান্স থেকে ব্যঙ্গচিত্র করিয়েছেন, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। বাংলাদেশে থেকে ফ্রান্সের কুমিল্লায় মুরাদনগরের দুইটা যুবক ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, সমর্থন করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা ব্যঙ্গ করেছে। কুমিল্লা মুরাদনগর হতে যেই দুটি ছেলে স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে, কমেন্ট করেছে, গোটা দুনিয়ার জমিনের ওলামা ইকরামের দোয়া এবং জিহাদের ঘোষণা যে ডাক দিয়েছে, আল্লাহ রব্বুল আলামিন এই জিহাদকে কবুল আর মঞ্জুর করে নিয়েছে। এই দুইটা যুবককে স্ট্যাটাস দিয়েছে যে এদেরকে আটক করে জেলে পাঠানো হয়েছে। সম্মানিত দিনী ভাইরা, পুলিশ প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই এবং আমাদের এই দেশের রত্নকে আমরা খুব স্নেহ করি এবং তাদেরকে সম্মান দেই। আমরা জানি অবশ্যই তিনিও আল্লাহর দাসত্ব করে, গোলামি করে এবং উনি যে পার্লামেন্টে আছেন, যারা যেই মানে ক্ষমতায় আছেন এবং আইন দিয়ে যে কাজ করতেছেন, প্রশাসন ভাইরা, পুলিশ, আর্মি, র্যাব, কোবরা, সবাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত এবং আল্লাহর গোলাম। আমি তাদেরকে সাধুবাদ জানাই। এই কুমিল্লা মুরাদনগর থেকে এই দুই যুবককে যে আটক করা হয়েছে, এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেবেন আশাবাদী আমরা। আল্লাহর গজব ফ্রান্সে শুরু হয়েছে, আরো হবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অবমাননা করে, উম্মতে মুহাম্মাদি কোনোদিন বসে থাকবে না। যেই রসুলের চেহারা কোন ব্যক্তি যদি স্বপ্নে খবে দেখে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন তার শরীর থেকে হেফাজত করে লাগতে দেয় না। সুবহানাল্লাহি বিহামদিহি। তার জীবনটা ধন্য হয় যদি কোনো ব্যক্তি, কোনো মুসলমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোয়াবে দেখে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। আজ আমরা সেই রসুলের উম্মাত, রক্ত দিয়ে হলো, জীবন দিয়ে হলো, এই বাংলাদেশের মুসলমান নয়, গোটা পৃথিবীর জমিনের মুসলমান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান রক্ষা করবে ইনশাআল্লাহ। সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাইরা আমার, এর পরেও যদি আরো নাস্তিকবাদীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করার সিদ্ধান্ত নেয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার কটূক্তি করে গালিগালাজ করে, কোন মুশরিক কাফের ইহুদির বাচ্চারা, আমরা এই বাংলাদেশ থেকে একদম জিহাদের উদ্দেশ্যে জান এবং মাল নিয়ে সেই দেশের উদ্দেশ্যে রওনা হব। আল্লাহ যেন আমাদের এই আশা আকাঙ্ক্ষা কবুল আর মঞ্জুর করে নিয়ে সমুচ্চ মাকাম যেন আমাদের দান করে এবং সমুচ্চ বেহেশতে যেন জান্নাতুল ফিরদাউস আমাদেরকে নসিব করে। গোটা দুনিয়ার জমিনের ওলামা ইকরামকে যেন আল্লাহ রব্বুল আলামিন কবুল করে। সেই সাথে আরো দোয়া করে দেই, যিনি আমাদের বাংলাদেশ পরিচালনা করে তার জন্য দোয়া করে দেই। ভবিষ্যতে কোনো নাস্তিকতা যদি এই জমিনে করতে চায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরো যদি কটূক্তি করে ব্যঙ্গ করতে চায়, আমরা আপনার পাশে আছি। সেই নাস্তিককে, সেই ইহুদিকে, সেই নবীর দুশমনকে আমরা করবেন আপনি, আমরা দেখতে চাই এরকম যেন আর দুঃসাহস না পায়। সাবধান হয়ে যাও নাস্তিকবাদীরা, মুসলমানদের গর্দানে, মুসলমানদের হাড়ে এক কিঞ্চিত পরিমাণ ব্লাড থাকা শর্তে তোমাদেরকে ছাড় দেবে না। আজকের এই দুশ্মনরা শুধু আজকে না, 1500 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কি করেছেন, বিভিন্নভাবে নির্যাতন করেছেন। এই শত্রুরা কিয়ামত পর্যন্ত রসুলের সঙ্গে তারা বেয়াদবি করে যাবে, কিন্তু আমরা মুসলমান বসে থাকবো না। আমরা মুসলমান, গোটা দুনিয়ার মুসলমান আমরা ঐক্যবদ্ধ হয়ে এই নাস্তিকদেরকে আমরা চিরজীবনের করে বিদায় করে দেব ইনশাআল্লাহ। শয়তানেরা কাজ বেশি দিন টিকে থাকতে পারে না। সম্মানিত দেশবাসী ভাইরা আমার, অবশ্যই সচেতন হবেন। ইমান নিয়ে বাঁচতে চাই, ইমান নিয়ে মরতে চাই। যাদের দেহে জিহাদের কামনা বাসনা থাকে না, তাদের মৃত্যু হবে মুনাফিকের ন্যায়। আমরা দুনিয়ার যত উলামা ইকরাম আছি এবং ইমানদার আছি, আমরা মুনাফিক হইতে মরতে চাই না, মুনাফিক হয়ে বাঁচতে চাই না, মুনাফিক হয়ে মরতে চাই না। সুতরাং আমরা প্রমাণ করতে চাই আল্লাহর গোলাম এবং রসুলের উম্মাত, রসুলের আশিক হয়ে বাংলার জমিন থেকে আমরা তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। ফ্রান্স যেন গজবের সম্মুখে পড়ে যায়, আল্লাহ যেন কবুল করে। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।